প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি ফেলে করেছেন সকলের প্রতি প্রীতি ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। কারণ অনেকে আমরা জানি যে না যে 100 মুরগিতে কতগুলো ডিম পাওয়া যায় এবং সেখান থেকে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব। কারণ অনেকে দেখবেন ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেয় অথবা ফেসবুকে ভিডিও দেয়, দেখবেন 100 মুরগি থেকে মাসে 30,000 40,000 টাকা ইনকাম। এটা কতটুকু সত্য আজকের আলোচনা যদি আপনি পুরোপুরি শেষ পর্যন্ত দেখান, তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার আরেকটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের আলোচনা। ফাউমি মুরগি পালন এটা লাভজনক ডিমের জন্য, তবে এটা মাংসের জন্য নয়। অনেকে আপনাকে এটাকে বলবে যে মাংসের জন্য লালন পালন করা লাভ হবে, কিন্তু বাস্তবে তা কখনোই সম্ভব হয়ে ওঠে না। যদিও হয়, একবারে খুব সীমিত আকারে লাভ হবে, আপনার শুধু লেবার খরচটা উঠবে। তো সেজন্য হচ্ছে যে এই মিশরীয় ফার্মগুলো আপনার ডিমের জন্য লালন পালন করবেন। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে 100 ফাউমি মুরগি থেকে সাধারণত 70 থেকে 80টা, 75-80% আপনার ডিম আশা করা যায়। এবং এই 75-80% যদি আপনি ডিম পান এই মুরগি থেকে, এরপরে এখানে মুরগির খাবার খরচ আছে, মুরগির ভ্যাকসিন আছে, ওষুধ আছে, লিটার খরচ আছে, কারেন্ট বিল আছে, লেবার খরচ আছে, এইসব নানান বিষয়গুলো হিসাব নিকাশ করে আপনি হচ্ছে যে হিসাব করবেন, তাহলে সেখান থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারেন সে বিষয়গুলো বাইরে হয়ে আসবে। কারণ অনেকে শুধু মুরগি পালনে এত টাকা লাভ, এই লাভের অংশটা হিসাব দেখাবে আপনাকে। মুরগি পালন করে মাসে 50 টাকা করে ইনকাম করছে, হ্যাঁ মাসে যে 50,000 টাকা করে মুরগি পালন করে ইনকাম করছে তার কিন্তু 10-12 লাখ টাকা, 5 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা দিয়ে একটা জায়গা নিচে অথবা একটা শেড তৈরি করছে, ফার্মের অন্যান্য সরঞ্জামই আছে। তো এইগুলো আসলে ভেঙ্গে চুরে আপনারাও বুঝেন না, আর অনেকে এগুলো বলেও না। তো সেই জন্য হচ্ছে যে 100 মুরগি থেকে আপনি কী পরিমাণ ডিম পাবেন এবং কী পরিমাণ লাভবান হবেন সেটা হচ্ছে যে আপনি যখন পালন শুরু করবেন তখনই বুঝতে পারবেন, কারণ অনেকে অনেক ধরনের কথা বলবে। যাই হোক, এই মিশরি ফার্মগুলো ডিমের জন্য লালন পালন করা হয়। এগুলো আপনারা যদি ডিমের জন্য লালন পালন করেন, দেখা যাবে যে এখান থেকে আপনারা 100 মুরগি যদি আপনি ডিম পর্যন্ত নিয়ে যান অথবা ডিমের জন্য লালন পালন করেন, অথবা মনে করেন যে এগুলো আপনি 6 মাস লালন পালন করছেন, এরপরে এগুলো থেকে ডিম নেন, তাহলে আমি আশা করব আপনি মাসে 12 থেকে 15 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। 100 মুরগি যদি আপনার সুস্থ সবল থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে এখান থেকে আর বেশি ইনকাম করা সম্ভব না। যদিও 10,000 বা 12,000 টাকা এরকম ইনকাম করা আসলে সম্ভব, 15,000ও হতে অনেকটা কষ্টকর হয়ে যায়।
এটা অনেকে আপনার দেখবেন ইউটিউবে বিভিন্ন ধরনের কথা বলে, অনেক সময় দেখা যায় সাংবাদিকরা লাভের অংশটা বেশি দেখাইতে চায়, সেজন্য হচ্ছে যে ওই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকে মানুষকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। এগুলো প্রকৃতপক্ষে কতটুকু সত্য সেটা আপনি যখন মুরগি লালন পালন করবেন, ফার্মিংটা স্টার্ট করবেন বা এই সেক্টরে নামবেন, তখন আপনি বুঝতে পারবেন সেখান থেকে কতটা লাভ করা সম্ভব। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।